আমি যখন ছয় মাসের অন্তঃসত্ত্বা তখন জানতে পারি আমার স্বামী আমার সাথে প্রতারণা করছে, আমার স্বামী আমাকে ঠকাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা, আমার স্বামী সাকিব। সাকিব আর আমার রিলেশনের বিয়ে ছিল। পরিবারের সবার অমতে যেয়ে সাকিবের সাথে আমি বিয়ে করি। প্রথমত আমাদের অভাবের সংসার ছিল, তেমন আয় রোজগার ছিল না সাকিবের। দুজন বেশ কষ্ট করেই চলতাম। হঠাৎ করেই সাকিবের দিন ঘুরল। চাকরির প্রমোশন পেয়ে আমরাও যেন একটা ভালো অবস্থানে চলে আসলাম। ভালো অবস্থান পেয়ে ভালো একটি ফ্ল্যাটে উঠলাম। আর তখন আমাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছিল। যেহেতু আমাদের অবস্থার উন্নতি হয়েছে তাই ভাবলাম একটা বেবি নেওয়া যাক। ওকে তো আমি অন্ধবিশ্বাস করতাম। আমি ভাবতাম পৃথিবী উল্টে যেতে পারে কিন্তু সে আমাকে ঠকাবে এটা কখনো হতেই পারে না। আমার ছোট বোন নীলা, নীলা আমার ফুফাতো বোন। নীলার যখন নয় বছর বয়স তখনই তার বাবা মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে নীলা আমাদের বাড়িতে থেকেই মানুষ হয়। আমার মা বাবা কখনো তাকে পরের মেয়ে হিসেবে দেখেনি, তাকে সবসময় আদর যত্ন ভালোবাসা সহকারেই রাখতো। নীলার সাথে ছোট থেকেই আমার বেড়ে ওঠা। আমার আপন কোনো বোন ছিল না। নীলাকেই আমি আমার আপন বোন মনে করতাম, যদিও সে আমার ফুফাতো বোন ছিল। নীলাকেও একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেয় আব্বু। লেখাপড়া করতো আমার সাথেই। নীলা যদিও বয়সে আমার থেকে অনেক ছোট ছিল। আমার বিয়ের পর পরিবারের সবার সাথে অনেক রাগারাগি থাকলেও যখন সাকিবের চাকরি প্রমোশন হয় বা উন্নতি হয় তখন সবার সাথে প্রায় মিটমাট হয়েই গিয়েছিল। তখন আমিও প্রায় প্রায় বাবার বাসায় যেতাম এবং মিলেও প্রায় প্রায় আমার বাসায় আসতো। আমি যখন ছয় মাসের অন্তঃসত্ত্বা তখন মিলি আমাদের বাসায় একবার বেড়াতে আসে। যখন সে আমার বাসায় বেড়াতে আসে তখন আমি তাকে এতটা সন্দেহ চোখে দেখিনি। এর আগেও সে আমাদের বাড়িতে বেশ কয়েকবার বেড়াতে এসেছে। সে আসতো, বেশ কয়েকদিন থাকতো, আবার চলে যেত। তো এবার বিষয়টা একটু অন্যরকম লক্ষ্য করি। সে যখন আমার বাড়িতে আসে রাতে তাদের দুজনের কেউই ঘুমোতো না। আমার প্রেগনেন্সি, আমি অনেক অসুস্থ থাকার কারণে তাড়াতাড়ি ঘুমাতে চলে যেতাম। নীলা এবং তার দুলাভাই দুইজন শালী দুলাভাই মিলে সারা রাত নাকি মুভি দেখে। আমি যদি জিজ্ঞেস করতাম তারা বলতো তারা রাতে মুভি দেখে, আর আমি তো ঘুমিয়ে যেতাম, ওই যে অন্ধবিশ্বাস করি। হঠাৎ একদিন নীলাকে বললাম, বেশ কয়েকদিন হয়েছে তো তুই এসেছিস, এবার বাবার বাড়ি থেকেই ঘুরে আয়। যখন আমার বেবিটা হবে তখন না হয় আবার আসিস, বেশ কয়েকদিন থেকেও যাবি, আমার বেবিটারও দেখাশোনা হয়ে যাবে। কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম, তাই নীলাকে এতদিন বাবার বাড়িতে যেতে বেশি একটা জোরাজুরি করিনি। কিন্তু তার বিষয়ে তার কিছু চালচলন আমার সন্দেহজনক মনে হয়, আমি তাকে আবার বাড়িতে চলে যেতে বলি। কিন্তু এতে নীলা অন্যরকম রিয়েক্ট করে, সে খুবই রাগ হয়ে যায় আমার, যেন তাকে আমি কি না কি বলে ফেলেছি, তার বাড়ি থেকেই যেন তাকে বের হয়ে যেতে বলছি। যাই হোক, হঠাৎ একদিন রাতে ঘুমোতে গেলাম। মাঝরাতে ঘুম ভাঙলো।
সেই কি, দুজনের কোনো সাড়া শব্দ নেই, আমার স্বামীও আমার পাশে নেই, আর নীলা তো, নীলার রুম তো আলাদাই। যাই হোক, ঘুম থেকে উঠে পানির তৃষ্ণা পেয়েছে, তাই পানি আনার জন্য কিচেন রুমে চলে গেলাম। কিচেন রুমের পাশেই ছিল মিলার রুম। মিলার রুম থেকে কিছু অদ্ভুত সাউন্ড শুনে মিলার রুমের দিকে এগিয়ে গেলাম। মিলা তো একা থাকে, কথা বলছে কার সাথে? মিলার রুমের দিকে এগিয়ে যাওয়ার পর যখন রুমের দরজায় টোকা দিলাম, তখন মিলা চমকে উঠল, এত রাতে কে? তখন আমি বললাম, তোর রুমের দরজাটা একটু খোল। মিলা কিছুতেই রুমের দরজা খুলতে চাচ্ছিল না। যেহেতু সে রুমে একা, তাহলে তো রুমের দরজা খুলতে সমস্যাটা বাকি। আমার বুঝতে আর বাকি রইল না, আমার স্বামী মিলির সাথে এতক্ষণ রয়েছে এবং প্রতি রাতেই তারা কি করতো কে জানে। যাই হোক, সবকিছু জানার পর, তাদের হাতে নাতে ধরার পর আমার স্বামী আমাকে মুখের ওপর বলে দিল সে আমাকে ডিভোর্স দিবে এবং মিলাকেই বিয়ে করবে, কারণ সে মিলাকে ভালোবাসে। আসলে এই যুগের ভালোবাসা এটাই, যাকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছিলাম, সে আজ আমার মুখের উপর বলে দিল সে আরেকজনকে ভালোবাসে। ভালোবাসা যদি একজনকেই বাসতে হয় তাহলে কিভাবে দ্বিতীয়বার অন্য কাউকে ভালোবাসা যায় তা আমার জানা নেই। এখন পর্যন্ত আমি আমার এই একটি বাচ্চাকে নিয়ে নিজের জীবন কাটিয়ে দিচ্ছি, কারণ আমি চাই না দ্বিতীয়বার আমার জীবনে কোনো পুরুষ আসুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই স্টোরিটার আমার সাথে কোনো মিল নেই, এক আপুর জীবন কাহিনী যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে মায়ের পেটের বোনকেও কিন্তু বিশ্বাস করা যায় না, যেটা আপুটা করেছে। আপুটা নিজের ফুফাতো বোনকে এতটা বিশ্বাস করেছে বা আগলে রেখেছে, অথচ সে যেই প্লেটে খেয়েছে সেই প্লেটই ফুটো করেছে। আসলে মানুষের চিন্তাধারা এখন এমন, মানুষ মানুষের প্রতারণা করতেও সময় লাগে না। ইভেন মানুষের কিন্তু কারোর সাথে ধোঁকাবাজি করতে মানুষ একবারও ভাবে না যে সে আমার উপকার করেছে, আমি কেন তাকে তার সাথে প্রতারণা করব। যেমনটা কিন্তু সবার সবচেয়ে বেশি তার স্বামীর দোষটা ছিল, কারণ আমার ঘর যদি ভালো থাকে বাহিরের কেউ কিন্তু ঘর নষ্ট করতে পারবে না। যাই হোক, এমন আরো স্টোরি পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে দেবেন।